আপনি যদি পরিবারের পছন্দে বিয়ে করতে চান, তাহলে মন দিয়ে শুনুন, তাহলে অন্য কোনো মায়ের ছেলে কিংবা মেয়ের জীবনটাকে নষ্ট করেন না। যদি আপনাকে পরিবারের পছন্দেই বিয়ে করতে হয়, তাহলে কারোর সাথে সম্পর্কে যাওয়ার আগে পরিবারের কাছে জিজ্ঞেস করে নিয়েন, আমি ওই লোকের ছেলে কিংবা মেয়ের সাথে সম্পর্কে যাচ্ছি, ডেটে যাচ্ছি। সহজ সরল জীবনটাকে নষ্ট করে দেওয়ার অধিকার আপনার নেই। 3-4 বছর রিলেশন করে যখন পূর্ণতার সময় আসবে, বিবাহের সময় আসবে, কমিটমেন্টের সময় আসবে, তখন পরিবারের কথা শুনে পরিবারের অজুহাত দেখে বলবেন, আমার পরিবার মানতেছে না, আমার মা মানতেছে না, বাবা মানতেছে না। কেন সম্পর্কের শুরুতে এটা বলতে পারলেন না যে আমার পরিবার না মানলে আমি আপনার সাথে সম্পর্কে যাব না, আপনার সাথে দেখা করব না? পৃথিবীতে কোনো মায়ের ছেলে কিংবা মেয়ের জীবন নষ্ট করার অধিকার কারোর নেই। কারণ একদিন আপনারও সন্তান হবে, তাদের সাথে সেম জিনিসটাই হবে। তাই বলি, কাউকে যদি সত্যিকারে পছন্দ করে থাকেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তার পাশে থাকেন। পৃথিবীতে যত বাধাই আসুক না কেন, তাকে ছেড়ে যায়েন না।